তো কাকা, এই সেম মণ্ডপটা তৈরি হবে?
হ্যাঁ, সেম মণ্ডপটা তৈরি হবে।
পূর্ববঙ্গের ছেলে আমি ভাই, এবার এসেছি কলকাতায়, দেখবো পুজো জিরাট আমি সেরা প্যান্ডেলটা ভাই। এবছর সেরা প্যান্ডেল হচ্ছে ভাই মুন টাওয়ার, কাতারের মুন টাওয়ার। তো এখন রয়েছি ভাই জিরাট স্টেশনে, আমার পিছনে দেখতে হচ্ছে এক নাম্বার স্টেশন থেকে ভাই সোজা চলে যেতে হবে পূর্ব দিকে হচ্ছে এবছরের সেরা পুজো প্যান্ডেল হচ্ছে জিরাট স্টেশন। এটা হচ্ছে দু নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। আর এদিকে চলে গেলে ভাই হচ্ছে হাই রোড। আর এদিকে হচ্ছে এবছরের যে সেরা প্যান্ডেলটা মুন টাওয়ার, এদিকে চলে যেতে হবে এক নাম্বার। এখানে টোটো বা অটো তোমার দশ মিনিট লাগে, দশ টাকা ভাড়া। হাই স্কুল মাঠে কিন্তু মণ্ডপটা তৈরি হচ্ছে। আর এখানে ভাই দেখতে পাচ্ছ যে ব্যানারটা কিন্তু লাগানো আছে, আর এদিকে যেতে হবে। প্রত্যেকটা পুজোর এখানে ব্যানার পরে সবাই মাত্র একটা ব্যানার কিন্তু এখানে, একটা ব্যানার আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। এবছরের সেরা সেরা প্যান্ডেল কিন্তু কাতারের মুন টাওয়ার হচ্ছে এবছর জিরাট হাই স্কুল মাঠে কিন্তু আদি বারোয়ারিতে এই পুজো মণ্ডপটা। তো তোমাদেরকে সেখানে গিয়ে আমি দেখাবো কি কতটা কাজ হয়েছে আর এবছর এই মণ্ডপটা কি দিয়ে তৈরি হবে। উত্তরবঙ্গের ছেলে আমি ভাই চলে এসেছি কিন্তু একদম মুন টাওয়ার যেখানে তৈরি হবে তার সামনে কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর আজকে তোমাদেরকে live vlog এর মাধ্যমে কিন্তু দেখাবো সম্পূর্ণ এই যে মুন টাওয়ারটা কি দিয়ে তৈরি হবে বা কতটা হাইট হতে চলেছে। জিরাট বিগত কয়েক বছর ধরে কিন্তু সেরা পুজোগুলো কিন্তু হচ্ছে, তার ভিতরে অন্যতম কিন্তু এই বারোয়ারি পুজোটা কিন্তু হেভি সুন্দর লাগছে। দেখো সবুজে ঘিরা একদম অসাধারণ লাগছে লেভেলে। দেখো বিটিটা কাছে থ্রি ডি মতো লাগছে কিন্তু। তারপরেই যেই মণ্ডপের একদম কিন্তু সামনে দাঁড়িয়ে আছে, দেখো অনেকগুলো বাঁশ ওদিকে কিন্তু খুঁটি একদম, এগুলো কিন্তু মোটা মোটা খুঁটি কিন্তু রাখা আছে। আর এদিকে দেখো প্রচুর বাঁশ রাখা আছে, ওদিকে দেখো প্রচুর বাঁশ আছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ মণ্ডপের কাজ কিন্তু চলছে ইতিমধ্যে। ঘট নারকেল ফুল পড়ে আছে, অনেকদিন হয়ে গেছে তার জন্য। আর এই দেখো এটা হচ্ছে খুঁটি একদম দেখা যাচ্ছে, এই যে খুঁটি উপরে ধ্বজাটা কিন্তু দেখা যাচ্ছে। ভিতরের অংশের চারদিকে কিন্তু কাজটা অনেকটা হয়ে গেছে। আর এই যে খুঁটিগুলো দেখছো এগুলো কিন্তু বাঁশের খুঁটি না, এই যে এগুলো প্যান্ডেলটা কিন্তু অনেকটা হাইট হবে, তার জন্য কিন্তু চারদিকে কিন্তু অনেকগুলো এরকম মোটা মোটা কিন্তু হ্যাঁ কাঠের খুঁটি দেওয়া আছে অনেকগুলো, চারদিকে কিন্তু সবগুলো কাঠের কিন্তু খুঁটি দেওয়া আছে। এখানে ভাই দুই হাজার তেইশে হয়েছে দিল্লির লাল কেল্লা, তো এই বছর কিন্তু এখানেই কাতারের মুন টাওয়ার হতে চলেছে। আর কি দিয়ে হচ্ছে এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলে নেব যে এই বছর কি চমক রয়েছে, লাইটের কি আকর্ষণ, প্যান্ডেল। আমরা কিন্তু কলকাতা বাকি অন্য অন্য জেলাতে কিন্তু বাকি কল্যাণীতে যেই টাওয়ার হয়েছিল দেখেছিলাম, সেখানে বিশাল লাইটের একটা চমক ছিল, প্যান্ডেলের চমক। তো এইখানে যে মুন টাওয়ারটা তৈরি হবে এটা কি দিয়ে তৈরি হবে এটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর দেখো এখানে সামনে কিন্তু প্রচুর বাঁশ পড়ে রয়েছে, আর এদিকেও কিন্তু অনেকটা বড়, কল্যাণীতে আমরা যেমন বড় মাঠ দেখেছি কিন্তু জিরাট এই বারোয়ারির মাঠও কিন্তু সামনে কিন্তু বিশাল বড় একটা মাঠ কিন্তু এখানে রয়েছে। আর এইখানে কিন্তু মণ্ডপটা কিন্তু তৈরির কাজ চলছে, এদের সামনে কিন্তু দেখা যাচ্ছে মণ্ডপটা কিন্তু ভিত করা আছে, পাকা প্রতিষ্ঠা রয়েছে কিন্তু এখানে। আর এখানে মণ্ডপের কাজ কিন্তু চলছে। চব্বিশে দাঁড়িয়ে আমরা জানতে পেরেছি এবছর কাতারের যে মুন টাওয়ার হচ্ছে এটা কতটা হাইট হবে এবং কি দিয়ে তৈরি হচ্ছে।
এটা মোটামুটি আপনি ধরুন একশো দশ ফুট মতো হাইট হবে, আর টোটালটাই কাচের ফিগারটা দাঁড়াবে।
হুম। আর লাইটের কি চমক রয়েছে?
লাইটে নানান নানান ধরনের লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই মণ্ডপটা মনে হয় আশাবাদী কেমন লাগছে আপনার কাছে, দর্শকের কাছে, যে কতটা আপনারা মণ্ডপটা ফুটে তুলে রাখেন?
আমি তো আশা করছি যে একশো ভাগ আমি ওই যেটা আছে সেটাই আমি ফুটিয়ে।
নন্দিনী, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো ফাস্ট, তুমি আমার এবার পুজোর অবাধ্য ব্লাস্ট।
তো কাকা, এই সেম মণ্ডপটা তৈরি হবে,
হ্যাঁ, সেম মণ্ডপটা তৈরি হবে, পুরো কাজ।
পুরো কাঁচ থাকবে তাই তো? পুরো কাচের আমরা দেখতে পাবো, একটা আলাদা চমক কিন্তু থাকবে, বাইরে ভিতরে সম্পূর্ণ কাঁচ থাকবে তো?
হ্যাঁ, বাইরের ভেতর সম্পূর্ণ কাজ।
আপনাদের এই মণ্ডপ দেখে যদি কেউ পছন্দ হয় কিভাবে যোগাযোগ করবে, বা আপনাদের নাম বা ঠিকানা কি রয়েছে?
ওনার নাম বলতে অম্বিকা কালনা দাস ডেকোরেটর, আর মালিকানা হচ্ছে সাহেব।
আচ্ছা আচ্ছা, মানে এই আপনারা হচ্ছেন কাল্লা থেকে।
ওই নেপাল গোপাল, নেপাল গোপাল বলে এক কথায় কালনা, অম্বিকা কালনা সবাই চেনে।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, হুম, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই টোয়েন্টি ফোর সেভেন।
কিন্তু প্রচুর বাঁশ এনে ইতিমধ্যে রাখা আছে। আর এদিকে কিন্তু মণ্ডপের কাজ ভাই চলছে, আমি জুম করে দেখাচ্ছি একটু তোমাদেরকে। এই যে দেখো, এ এদিকটা দেখো, ওই যে কাজ চলছে। আর এদিকে কিন্তু কিছু বাঁশের কাটাকাটি চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ এখানে যে কাজ চলছে ভাই। মণ্ডপের কাজ কিন্তু জোরদার শুরু হয়ে গেছে, আর পাঁচ সাত দিন আগে কিন্তু খুঁটি পুজো হয়ে গেছে, আর তারপর থেকেই কিন্তু র্যামধ্যাম ভাই কাজ চলছে মণ্ডপের একদম। এবছর কিন্তু জিরাট ভাই একদম বিশাল একটা চমক কিন্তু নিত্য নতুন নিয়ে এসছে তোমাদের জন্য দু হাজার চব্বিশে দাঁড়িয়ে। তো ভাই তোমরা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছো live vlog, তো সবাই শেয়ার করে এই চ্যানেলের ভিডিওটা। এবছর জিরাট সেরা পুজো, আমরা বিগত কল্যাণীতে দু বছরের চমকে কিন্তু কয়েক লক্ষ লক্ষ মানুষের ভিড়, তো এই বছরও আমি চাই ঠিক সেইভাবে জিরাট, হুগলি জেলা জিরাটও আমি চাই কয়েক লক্ষ মানুষের ভিড় যেন আমি এই জিরাট মুন টাওয়ারের সামনে দেখতে চাই। তো মুন টাওয়ারটা ইতিমধ্যে আমি যতটা জানলাম কিন্তু কাঁচের তৈরি হচ্ছে, এখানেও লাইটের বিশাল আকর্ষণ কিন্তু রয়েছে। দু হাজার চব্বিশে কিন্তু আমরাও কিন্তু একটা ঝলক দেখতে হুগলি জিরাটে ভাই মিস করবে না এবছর একদম পুজো মণ্ডপটা দেখতে। সেরা প্যান্ডেল উপহার দিচ্ছে জিরাট বারোয়ারি এই পুজো মণ্ডপ তোমাদেরকে। হাই স্কুল মাঠে কিন্তু ভাই এই পুজো মণ্ডপটা হচ্ছে। স্টেশন থেকে মাত্র ভাই পাঁচ মিনিট লাগে হেঁটে আসতে, পাঁচ থেকে সাত মিনিট লাগবে কিছু কিছু, আমার তো পাঁচ মিনিট লেগেছে হেঁটে আসতে। পাঁচ মিনিটের মধ্যে জিরাট হাই স্কুল মাঠে কিন্তু এই বছরের কাতারের মুন টাওয়ার তোমাদের দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বিশাল একটা চমক প্যান্ডেল কিন্তু উপহার দিতে চলেছে।